একটা আমার মারতে মারতে আরেকটা মারলো। আহা, পাটা কেটে গেছে। আল্লাহ, শেট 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 শেট। ও দাঁড়াও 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 দাঁড়াও, ভাঙ্গে নাই ভাঙ্গে নাই, কাটছে। না না, তোমার গাড়ি কোন জায়গার? হ্যাঁ রে আল্লাহ, বেশি ব্যথা পাইছে ভাই। আর একটু ঠান্ডা হইলেন না, একটু বরফ টরফ থাকলে ওই যে দোকান আছে ওইদিকে, ওরে নিয়ে একটু সাইডে যান, ঠান্ডাতে যান। গাড়ে লাগছে, গাড়ে গাড়ে। আল্লাহ
সব পঁচাত্তর বাবু ফারুক। কার ফোন দেবো ভাই? নাম কোন একটা নাম কোন ভাই?
আল্লাহ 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 বাঁচিয়ে দেন, আল্লাহ আল্লাহ বাঁচিয়ে দেন, আল্লাহ। পানি আছে? ঠান্ডা পানি আনেন না কেউ একটু? গাড়িতে পানি আছে, গাড়িতে পানি আছে।
সব গাড়ির নাম্বার
এদিকে এদিকে তুমি শো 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 show.
লাস্টে ডবল সেভেন ডবল সেভেন তিয়াত্তর।
আল্লাহ, হ্যাঁ ভাই সোজা হইতে পারবেন? সোজা হইতে পারবেন? হ্যাঁ হ্যাঁ সোজা হইবেন? একটু সোজা হন, সোজা হন, সোজা হন, সোজা হন। থাক থাক থাক, ওর যেমন ভালো লাগতেছে থাকতে দেন। আল্লাহ, এদিকে দাঁড়া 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 দাঁড়া। আল্লাহ, এ না, আল্লাহ। তিয়াত্তর শেষে, তিয়াত্তর তিয়াত্তর শেষে।
আরে ভাই শেষে তিয়াত্তর কোনো নাম্বারই নেই ভাই।
আল্লাহ,
নাম্বারটা কইতে পারবেন আপনি?
নাম্বারটা বলতে পারবেন ভাই?
আরে আমি তো zero one seven nine
এই সজল, এই দেখি, এই এই সজল, এই ওঠ,
তিনটা এইট পাহেন ভাই, তিনটা এইট।
না না না, গাড়ে রক টান খেয়েছে ভাই, একটু দাঁড়ান।
আর ভাই গেজি তো অনেক ইয়া পাই। তিনটা এইট তারপর
থাম, আমি আছি, থাম না কে? এই ছোড়া,
তিনটা এইট তারপরে ভাই
কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না ভাই, ভাই ধৈর্য ধরেন, কিচ্ছু হবে না।
এই ছোড়া, আমি পানি লাগছি, থামে থামে, এই যে লোক আছে, লোক আছে।
পানি দিছি, একবার পানি দিছি
আচ্ছা ওনার নিয়ে হাসপাতাল চলে যায় না ভাই, এমনি থাকলে সমস্যা আছে।
ভাই। এই যে ওনার মোবাইল আছে, যাইবো হ্যালো যান গা।
ওনার ওনার
যাত্রী ভাই আপনারা না হ্যাঁ নাই যান গা। আপনারা কোন জায়গা লইছিল আপনাকে?
মুক্তা করে গেল, মুক্তা করেন না আপনারা।
বাড়া নিয়ে রেখা দেন, বাড়া নিয়ে যেতে দেন।
আরে যা দেওয়ার দিয়া আপনারা চলে যান। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ,
এই সজল, কি আছে থামে, এই কি আছে ছোড়া, হয়েছে কি?
আরে কেন দূরে যান, নাহলে আপনি
পিছনটা ধাক্কা মারছে বুঝছেন, গাড়ে ব্যথা পাইছে।
কি বাঁকা মারছে ধাক্কা?
অটো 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 মারছে। উনি সোজা হইতে পারতেছে না ভাই, উনি পারতেছে না ভাই। ভাই ভাই আপনারা সোজা করি একটু বসেন। পারবো না, বসতে পারতো।
আপনি ডলতাছেন না, এই ডলাটা পিঠের নামান, রক যদি টান
এদিকে
সোজা হইতে পারে, নাইলে আপনার হসপিটাল নেবো কেমনে? একটু সোজা হন, একটু সোজা হন, আলগি দেন, আলগি দেন, আলগি দেন, ডলতাছে দিতেছে, আপনি আলগি হন, একটু আলগি হন, একটু আলগি হন, সিএনজিটা লাগা ডালান দেন,
এদিকে এদিকে ওঠেন ওঠেন ওঠেন। পাদুরা ছাড়েন, পাদুরা ছাড়েন, পাদুরা ছাড়েন, ছাড়েন ছাড়েন,
পাউদুরা ছাড়েন। হ্যাঁ, আপনি আপনি সোজা হন।
একটা রিক্সা লন, একটা রিক্সা, একটা রিক্সা লন। হ্যাঁ আমি তো করতেছেন আর কি রিক্সা।
দাঁড়ান, ধরে রাখেন, ধরে রাখেন।
আপনি খাড়া সোজা করেন, খাড়া করেন।
ভাই ধরেন তো, ধরেন ভাই, ধরেন তো ভাই, ধরেন শক্তি করে জানা ধরেন, জানা ধরেন, খারাপ একটু খারাপ বহেন। আরে ভাই শক্তি লন না, এত আপনার লই বলি।
ভাই একটু চোখে পানি দেন তো,
এদিকে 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 এদিকে।
চোখে পানি দেন ভাই, একটু চোখে পানি দেন।
ধাক্কা মেরেছে, এটা বাড়ি খাচ্ছে। থাম, থাক থাক থাক, থাম, থাম, এইভাবে থাক, এইভাবে থাক, থাম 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 থাক।
এই এই
আমি কি কই, এই
তো কথা কইতে পারেন, ওনার হাসপাতাল নিতে হইব।
তোমার বাড়ির নাম্বার আছে?
আল্লাহ,
হ্যাঁ,
তোমরা তারা চিনো হারা না জিগে একটা গাড়ি একটা জায়গার মধ্যে সাইড করে আর হসপিটাল লয়ে যাও। আপনারা গাড়ির যারা লোক আছেন, গাড়িটা সাইড করে অন্যটা গাড়ি দিয়ে আপনারা নিয়ে যান।
হ্যাঁ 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 হইব হইব ভাই।
গাড়ি ছাড়বো কেমনে? এরা জান পাচ্ছে না, আমি একটু ধর্ম করা ধর্ম কাটা।
এদিকে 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 এদিকে, হ্যাঁ হ্যাঁ এভাবে।
আগে আগে ওরা হসপিটালে পাঠান না। বুঝছি তো ভাই, আগে হ্যাঁ সুস্থ করতে বলা ভাই, এত অবস্থা ভালো না।
আল্লাহ।
আমার ফোন দেন আগে আর
এই গাড়ি পাও বলে ভেঙে গেছে। আচ্ছা আগে ভাই হারে তো আপনারা তো ভাই চিনেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হাসপাতাল নিতে হবো, দাঁড়ান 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 দাঁড়ান, একটা অটো ডাক দেন, অটো ডাক দেন।
ভাই এরকম কত কত করলাম অসুবিধা হয়ে গেল। একটা
এই যে যে রিক্সাতে যেতে পারবো না
এই সজল ভাই পানি দালাবে পানি। আগে হাসপাতাল পরে যেতেছে ব্যাটার ব্যাটার আগে হাসপাতাল বসে নাই তো।
ভাই, ভাই ওনার আগে হাসপাতালে নেন, কিছু একটা হয়ে যেতে পারে। ফ্যামিলি আসুক, আপনার হাসপাতালে নিয়ে যান আগে। ওই যে টাকার মোবাইলগুলো নেন আগে, টাকার মোবাইলগুলো নেন।
ওই হ্যাঁ যাত্রী দুশো টাকা ভাড়া দিছে, যে বাইরের কাছে দিছি বুঝছেন, এই যে
আল্লাহ। হ্যাঁ এদিকে মিশু গেলা, ওনার ওনার গাড়ি দাঁড়ানো, ওনার গাড়ি দাঁড়ানো। আমি আবার আরেক আরেক অটো লাইনে যেতেছে, আমি আবার ওরে ব্রেক করে দাঁড়াইছি, এর মধ্যে এ ভাই আবার আমার পিছনে, না তো উনি আমার মারতো। অটো আবার কি করছে, হ্যাঁ দাপ করে মেরে দিস. হাজি সাহেব ওনারা একটু দ্রুত হসপিটালে নিয়ে যান, কারণ ঘাড়ের রগটা টান খেয়েছে, যদিও একটা বড় কিছু হয়ে যায় পরে ক্ষতি হতে পারে, একটু নিয়ে যান। আর গাড়ির ক্ষয়ক্ষতি আপনি পরে উঠাইতে পারবেন। আপনার নাম্বার দিয়ে দিয়ে আমি অটোর ছবি ভিডিও পাঠাই দিব না, আপনার সমস্যা নাই। আচ্ছা আমি যাই, আপনারা ধরতে পারেন। আরে শোনেন, এই কাহিনীর মধ্যে মূল ঘটনা হইতেছে আরেক অটোওয়ালার, বুঝছেন, দুই অটোওয়ালার দইরা জরিমানা করতে হইব, ঠিক আছে?
সাইকেলটা হরে তো বাবা।
তাহলে যাই, আমি ফোন দিব না আপনার। আল্লাহ হাফেজ।